আমার টুইটার, যেটাকে এখন এক্স বলে, সেই এক্স আইডি হ্যাক করে অত্যন্ত নোংরা মেসেজ সেখান থেকে দেওয়া হয়েছে।
বর্তমানে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল জামায়াতে ইসলামের প্রধান ব্যক্তিত্ব আমিরে জামাত ড. শফিকুর রহমানের টুইটারে করা নারী বিষয়ক পোস্ট নিয়ে বেশ উত্তাল হয় সোশ্যাল মিডিয়া। এর ঠিক কিছুক্ষণ পরেই তিনি নিজের টুইটার বা এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়ার দাবি তুলে ধরেন। আর তখন থেকেই প্রশ্ন ওঠে, টুইটার হ্যাক রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলে বা কী ধরনের পরিণতি বয়ে আনতে পারে? ডিজিটাল যুগে রাজনীতি যতটা জনসাধারণের কাছে সহজলভ্য হয়েছে, ততটাই রাজনৈতিক নেতাদের অনলাইন সুরক্ষা চরম ঝুঁকির সম্মুখীন করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এখন জনমত গঠন, নির্বাচনী প্রচার ও জনসংযোগের অন্যতম প্রধান মাধ্যম। কিন্তু এই প্ল্যাটফর্মগুলোতেও হ্যাকিংয়ের ঘটনা শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং রাজনৈতিক নেতাদের জনপ্রিয়তা, বিশ্বাসযোগ্যতা ও সুনামকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করতে পারে। ২০২০ সালের টুইটার হ্যাককাণ্ড এর একটি জ্বলন্ত উদাহরণ, যা বিশ্বের শীর্ষস্থানীয় রাজনীতিবিদদের অ্যাকাউন্ট দখল করে বিপুল আলোড়ন সৃষ্টি করেছিল। ওই ঘটনায় Barack Obama, Joe Biden, Bill Gates, Elon Musk সহ অসংখ্য প্রভাবশালী ব্যক্তির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। হ্যাকাররা একই রকম বার্তাও পোস্ট করে, বিটকয়েন পাঠালে দ্বিগুণ ফেরত দেয়া হবে। মাত্র কয়েক ঘণ্টায় এই প্রতারণামূলক টুইটগুলো লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যায়। বিশেষ করে জো বাইডেনের অ্যাকাউন্ট হ্যাক হওয়া তখনকার প্রেসিডেন্ট নির্বাচনের প্রেক্ষাপটে অত্যন্ত স্পর্শকাতর হয়ে ওঠে। বিশ্লেষকরা মনে করেন, যদি হ্যাকাররা আর্থিক লাভের পরিবর্তে রাজনৈতিক বিভ্রান্তি বা মিথ্যা তথ্য ছড়াত, তাহলে জনমত ও নির্বাচনী ফলাফলে গভীর প্রভাব পড়তে পারত, যা নেতাদের জনপ্রিয়তাকে ধসিয়ে দিতে সক্ষম হতো। এই হ্যাকিংয়ের পেছনে ছিল সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে টুইটারের অভ্যন্তরীণ কর্মীদের প্রতারিত করা। পরবর্তীতে কয়েকজন তরুণ হ্যাকারকে গ্রেফতারও করা হয়। টুইটার কর্তৃপক্ষ নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করারও প্রতিশ্রুতি দেয় এবং অতিরিক্ত সুরক্ষাও চালু করে। তবু এই ঘটনা স্পষ্ট করে দেয় যে সামাজিক যোগাযোগ মাধ্যমের দুর্বলতা কীভাবে রাজনৈতিক নেতৃত্বের সুনাম ও জনআস্থাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। Desk report, Nagorik Protidin.